Hello friends and welcome back to my channel. আজকে আমরা এসেছি তারকেশ্বর হাই স্কুলে প্রকৃতি মেলা দেখতে। আসবো নাই ভেবেছিলাম, তোমরাই বলো যা ঠান্ডা আর বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে কারো, কিন্তু এদিকে একটা কাজ ছিল বলে তাই ভাবলাম যে না, যখন এসেছি একবার মেলাটা ঘুরেই যাই। প্রতি বছর মেলাটা বারোই জানুয়ারি শুরু হয় আর বেশ কয়েকদিন ধরে চলে। এছাড়াও এই যে সামনে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে কিন্তু কয়েকদিন ধরেই ফুলের ফলের গাছ প্রদর্শনীর জন্য রাখা ছিল, কিন্তু এই যে এত বাজে আবহাওয়া আর দুদিন তিনদিন বৃষ্টির জন্য যাতে গাছগুলোর কোনো ক্ষতি না হয় সেগুলো ওই জন্য তুলে নিয়েছে, কিন্তু দোকানগুলো রয়েছে। তবে প্রত্যেকবারের তুলনায় কিন্তু এবারে ভিড়টা অনেকটাই কম। আর মেলার প্রথম থেকে শেষ দিন পর্যন্ত নানা ধরনের এখানে অনুষ্ঠান হয় আর অনেক আর্টিস্টকেও নিয়ে আসা হয়। তো যেদিনকে রচনা ব্যানার্জি এসেছিলেন সেদিনকে মোটামুটি ভিড় ছিল, তারপর আরিয়সী এসেছিল, আজকে আসবে মিরাক্কেলের মীর, সেই জন্যই বলাই আরও বললো যে চলো একবার ঘুরেই আসি। তবে মাঠে না আসলেও প্রত্যেকদিন কিন্তু অনুষ্ঠানটা আমরা দেখতে মিস করছি না। আমাদের লোকাল যে কেবল চ্যানেল আছে তাতে এই অনুষ্ঠানটা লাইভ দেখাচ্ছে, তাই আরও আসিনি এই ঠান্ডায়। পুরো মাঠটা একবার ঘুরে নিয়েছে, দিয়ে সামনে যেখানে সেলফি জোন হয়েছে বললাম যে চলো একবার ওখানে কতগুলো ফটো তুলে নিই, আর যেটুকু সময় থাকবো তার মধ্যে যদি মীর এসে যায় তাহলে দেখেই একেবারে বাড়ি চলে যাব। আর মেন গেটের ভিতরেও দেখো এই একটা খুব সুন্দর গেট করেছে, আগের বছর যেটা ছিল বাঁশের তৈরি, প্রত্যেক বছর আলাদা আলাদা ডেকোরেশন হচ্ছে। তো এই যে ভিতরে গেটটা করেছে, এর বাঁদিকে কিছু দোকান বসেছে আর ওই গেম জোনগুলো ছিল, আর ডান দিকে যত সব খাবারের স্টলগুলো বসেছে। এই যে স্পেশাল পাঁশকুড়া চপ, এটা প্রত্যেকবার মেলাতে বসবেই। আর বলতে না বলতেই দেখো মীরের গাড়ি এখানে ঢুকে গেছে, তাই ভাবলাম যে বেশি দেরি এখনও হয়নি, একটু দেখে নিই তারপর বাড়ি যাব। এবারে হয়তো প্রকৃতি মেলাটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে চেষ্টা করবো পরের বছর যদি আরও ভালো কিছু দেখানোর তোমাদেরকে সুযোগ পাই তো নিশ্চয়ই দেখাবো। আর এদিকে মা ফোন করেছে, কাতুকে তো নিয়ে আসেনি, ও কান্নাকাটি করছে, তাই আর দেখা হবে না, এবার বাড়ি যাব। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা অন্য ব্লগে। তো টাটা।